পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2025 কখন হবে, এই শিরোনামে প্রযুক্তির আপডেট ইউটিউব চ্যানেল, আমি সুজাহান কবির আছি আপনাদের সাথে। আজকে আপনাদের জানিয়ে দিব পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025 সালে যেটা হাইকোর্ট স্থগিত করে দিয়েছিল কিন্ডার গার্ডেনের পক্ষ থেকে মামলা করার পর, সেই পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষাটা কখন হবে, পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষাটা কখন হবে এই নিয়ে অভিভাবক, শিক্ষক, ছাত্র ছাত্রীদের মধ্যে একটা চিন্তার বিষয় ছিল। সাম্প্রতিক সময় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধানরঞ্জন সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা প্রসঙ্গ নিয়ে আসেন এবং তিনি বলেন যে 2025 সালে ডিসেম্বরে আমাদের পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষাটা হওয়ার কথা ছিল। কিন্ডার গার্ডেনের পক্ষ থেকে মামলা করার পর মহামান্য হাইকোর্ট পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষাটার জন্য স্থগিতাদেশ দিয়েছে। এখন পর্যন্ত মামলাটা চলমান, এখন পর্যন্ত স্থগিতাদেশ বহাল আছে। স্থগিত আদেশ বহাল থাকা অবস্থায় পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা নেওয়াটা সম্ভব হবে না। এটা কিন্তু প্রাথমিক ও গণশিক্ষা শিক্ষার যে উপদেষ্টা ছিল তিনি বলে দিয়েছেন যে যতদিন পর্যন্ত হাইকোর্টে মামলাটা চলমান থাকবে কিংবা স্থগিতাদেশ থাকবে ততদিন পর্যন্ত, অর্থাৎ অনির্দিষ্টকাল পর্যন্ত পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষাটা হচ্ছে না। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য। প্রযুক্তির আপডেটের এরকম শিক্ষা সংক্রান্ত যে কোনো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন, বিশেষ একটা রিকোয়েস্ট। ধন্যবাদ ভিউয়ার্স।